Roll action.
ইশক মে আয়ে দুনিয়া ভুলা দে। পরাণ পাখি দিয়া ফাঁকি কই গেলি কই, ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পারি, ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। তোর আপন সবই হবে গোপন, আপন সবই হবে গোপন, একদিন তোমারই ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। এক পলকেই নিভে যাবে দুই নয়নের আলো, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা, তুই দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, দোলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না। চল সুন্দর শরৎকালে, ফুল বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল, প্রেমের খেলা জমে ভালো যৌবনে। ফাগুনের মাতাল হাওয়া, ফাগুনের মাতাল হাওয়া, মাতাল হয়ে আছে মন, এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে দোল শিমুল বন,
কতদিন ধরে ঘুমাইনি।
রাইতে কি ছুটি করছাও?
এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে।
মনরে।